আমরা প্লাস্টিক সার্জন হিসেবে ফেসিয়াল বিউটিফিকেশন বা ফেসের সৌন্দর্য বর্ধনের কাজগুলো করে থাকি। তো এর মধ্যে সার্জিক্যাল প্রসিজার্স অনেকগুলো আছে, যেরকম চোখের পাতার জন্যে ব্লিফারোপ্লাস্টি করা হয়, নাকের শেপ ঠিক করার জন্যে রাইনোপ্লাস্টি করা হয়, স্কিন ঝুলে যায় ফেসে ফেস লিফট করা হয়। কিন্তু নন সার্জিক্যাল প্রসিজার্সও অনেক কিছু আছে যেগুলা ফেসের বিউটি ইমপ্রুভ করে। তো এর মধ্যে one of the common procedures খুবই কমনলি আমরা করি, সেটা হচ্ছে botox injection. তো এটা অনেক সময় সার্জারির সাথেও দিয়ে দিই আমরা, আবার অনেক সময় সিঙ্গুলারলিও দিই। তো botox টা ইউজুয়ালি এইজিং ফেস বা ফেসে বয়সের ছাপ যখন পড়ে যায়, বয়সের সাথে সাথে কপালে ভাঁজ পড়া শুরু করে, কপালে ভার্টিক্যাল গ্ল্যাবেলার ফোল্ডস বলি সেটা হয়ে যায়, চোখের কর্নার দিয়ে এরকম ক্রিজেস হয়, ক্রোজ ফিট বলি, নাকের গোড়া দিয়ে রিঙ্কলস হয়ে যায়, বানি লাইন্স বলে। তো এই জিনিসগুলোকে আমরা botox দিয়ে দিয়ে আমরা এই রিঙ্কলসগুলোকে প্লেন করে দিতে পারি। রেজাল্টসগুলো অনেক সুন্দর আসে, যেরকম 4-5 দিনের মাথায় ইনজেকশনের রেজাল্টসগুলো আসতে থাকে এবং উইদিন 4 উইকস একটা সুন্দর পরিবর্তন দেখা যায়। যেরকম এই ট্রান্সভার্স রিঙ্কলসগুলো চলে যায়, ফেসটা আপার ফেসটা অনেক সুন্দর হয়ে যায়, এই রিঙ্কলসগুলো চলে যায়, নাকের গোড়ার রিঙ্কলসগুলো ফ্ল্যাটেন হয়ে যায়। তো এটা এত সহজ একটা চিকিৎসা যে অফিস থেকে এসে লাঞ্চ টাইমে এসে কেউ করে আবার ব্যাক টু অফিস চলে যেতে পারে, এবং এর জন্যে এটা অনেক পপুলার হয়েছে ওয়েস্টে এবং আমাদের দেশেও আমার মনে হয় অনেকেই এটা করছে। আমরাও এই সার্ভিসটা দিই এবং এটার সুবিধা হচ্ছে যে কোনো কাটাকাটির দরকার হয় না, কোনো হসপিটালে অ্যাডমিশন দেওয়ার প্রয়োজন হয় না, করে আবার সাথে সাথে বাসায় চলে যেতে পারছে। এবং কাউকে যদি না বলে তো এটা বোঝার কোনো উপায় থাকে না যে আপনি botox করে আসছেন। আর ডাউন সাইড বা সমস্যা বললে বলা যেতে পারে যেটা 6 মাস পরে আবার একটু টপ আপ দিয়ে নিতে হয়, কারণ এই botox এর রেজাল্টটা সারা জীবন থাকে না, এটা 6 মাস পরে আবার রিপিট করতে হয়, because ওইটার ইফেক্টটা চলে যায় আফটার 6 মান্থস। কিন্তু তারপরে মানুষ মাইন্ড করে না, because it's so simple যে এটা দিয়ে সাথে সাথে বাসায় চলে যাওয়া যায়, আর রেজাল্টটাও অনেক সুন্দর। এর জন্য আমরা অনেক সময় forehead লিফট সার্জারি করতাম, তো সেই জিনিসগুলা এখন আর প্রয়োজন হয় না। লোয়ার ফেসে botox কিছু কিছু ক্ষেত্রে সুন্দর কাজ করে, কিন্তু আমরা নেকে বা লোয়ার ফেসে botox টা কম ইউজ করি, because ওখানে সার্জিক্যাল প্রসিজার্সগুলো অনেক বেটার রেজাল্ট আনে। তো এই জন্যে botox টা commonly upper face, forehead, periorbital areas, এইসব এরিয়াতেই বেশি ইউজ করি আমরা।